চীন এবং জাপান কেন এগিয়ে গেছে জানেন? তাদের নাক চ্যাপ্টা বলে কারো ব্যাপারে নাক গলাতে পারে না। কবি বলেছেন, মেয়েরা প্রেমে ধোকা খেলে বেশি কাঁদে না, মনটা শক্ত করে আবার অন্য ছেলের সঙ্গে প্রেম করে। আগে দুজন ঝগড়া করলে তৃতীয়জন এসে থামাতো, এখন দুজন ঝগড়া করলে তৃতীয়জন এসে ভিডিও করা শুরু করে। ব্রাহ্মণদের সাথে কোনোদিন প্রেম করতে যাবেন না, কারণ ব্রেকআপ হলেই অভিশাপ দিয়ে ভস্ম করে দেবে। আমাদের পূর্বপুরুষ যেমন বাধ্য হয়েছিলেন নীল চাষ করতে, এখন আমরা বাধ্য হয়েছি রিচার্জ করতে। জীবনে হতাশ হবেন না, চেহারা আর বয়সটাই শেষ কথা নয়। বিশ্বাস হচ্ছে না? ষাটোর্ধ্ব শোভন আর হাড় জিরজিরে কাঞ্চনকে দেখে শিখুন। বিয়ের কার্ডে মেনুও ছাপা উচিত। একদিনে দুটো নেমন্তন্ন এলে কোনটায় যাব তা বেছে নিতে সুবিধা হবে। বর আর বউয়ের কুষ্টি না মিলিয়ে বৌমা আর শাশুড়ির কুষ্টি মেলানো উচিত, তবে যদি সংসারে একটু শান্তি আসে। মানুষ বুঝিয়েছিল সময় বদলায়, সময় বুঝালো মানুষ বদলায়। যদি দেখো কমে গেছে কথাবার্তা আর গল্প, তাহলে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার বিকল্প। সব কিছুর দাম বাড়লেও দিন দিন সরল ও ভদ্র মানুষের দাম কমেই যাচ্ছে। শাশুড়িদেরকে কোনো কিছু তোমার কষ্ট হচ্ছে বললে ওরা তাদের নিজের কষ্টের কথা শুনিয়ে দেবে। যাদের চেহারার মিল তারা ভাই বোন, যাদের চিন্তাধারায় মিল তারা বন্ধু, আর যাদের কোনো কিছুতেই মিল নেই তারা স্বামী স্ত্রী। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়েছ সব আপনজন আপন না। অন্যের ভালো দেখলে যাদের চুলকায় তারা নখ বড় রাখবেন, চুলকিয়ে মজা পাবেন। পচাকে এক সাধু বাবা বলেছেন, সংসার হলো এমন এক পাঠশালা যেখানে স্বামী যত বড়ই ডিগ্রিধারী হোক না কেন, স্ত্রীর কাছে নতুন করে এবিসিডি শিখতেই হয়। প্রাক্তন প্রেমিকা, প্রতিটা গাছের গোড়ায় তোমার নাম লিখে রেখেছি, যাতে কুত্তাগুলো একবার হলেও তোমার নামের ওপর হিসু করে। মেয়েরা চায় পঁচিশ বছরের ছেলে মাসে লাখ টাকা কামাবে, কিন্তু সন্ধ্যার পর ফাঁকা থাকবে আর শনি রবিবার তাকে ঘুরতে নিয়ে যাবে। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।